এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ওর চোখ ধরে নিয়ে আসছিলাম, ওর কোনো আইডিয়াই ছিল না যে আবার ওর চোখ ধরে কেন আমি ঘরে নিয়ে আসছিলাম। এই যে আমি ওর 29 বছরের বার্থডেতে 29টা গিফট ওর জন্য রেডি করেছিলাম, তো ও তো পুরোই সারপ্রাইজড হয়ে গেছে এতগুলো গিফট দেখে।
29 বছর জন্মদিন, 29টা গিফট। 1 2 3 4 25 26 আর হচ্ছে ওই যেটা পড়েছিল ওইটা থেকেই গোলাপ ফুল
আমি সত্যি সারপ্রাইজ ছিলাম, কারণ হচ্ছে মিড নাইট সেলিব্রেশন একটা হয়েছিল, সেখানে ও আমাকে একটা গিফট দিয়েছিল। তো তারপরে যে আরও গিফট আমার জন্য অপেক্ষা করছে এবং ও মন থেকে এত সময় নিয়ে এগুলো বানিয়েছে, আমি সত্যি ইমোশনাল হয়ে গেছিলাম সত্যি।
তোর জন্মদিন। চলো কফি করে বানিয়েছি, দেখেছো?
এবং আমার জীবনে এই
আমি তো অবাক হয়ে যাচ্ছি, সত্যি কথা,
বসো বসো।
গ্র্যান্ড সেলিব্রেশন
আমি অবাক হয়ে যাচ্ছি।
তুই কতটা খুশি হয়েছে বল?
এখনও অবধি আমি সত্যি কারোর সাথেই করিনি।
খুশি তো খুবই খুশি, মানে আমি আর কি, আমি তো পুরো সারপ্রাইজ হয়ে যাচ্ছি,
ওই প্রথম এই অ্যারেঞ্জমেন্ট করলো। ও মন থেকে আমার যা যা দিয়েছে সত্যি সব কটা জিনিস আমার পছন্দ।
আর কিছু না, এটাই ছিল।
পাজল হয়ে গেছে।
সেটা আমার ডেইলি ইউজ কোনো জিনিস থেকে শুরু করে প্রায় আমার বেল্ট, পার্স, ওয়াটার বোতল সব কিছু দিয়েছে।
কাগজটা, হ্যাঁ, নতুন কাগজটাকে দুমড়ে মুচড়ে এরকমভাবে কফি দিয়ে পুড়িয়ে এই যে আর্টটা ও করে দিয়েছে, লিখেছি আমি আমার বরের জন্য।
আর এই ও একটা লেটার যেটা লিখেছে, এই সেই লেটার। এই লেটারটা আমি পড়ে শোনাচ্ছি না সবাইকে, কারণ কিছু স্পেশাল কথা লেখা আছে যেগুলো আমার জন্যই ও লিখেছে। আর এই সেই ক্যালেন্ডার যেটা দেখে আমি সত্যি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। ও সুন্দর আমাদের বিভিন্ন মুমেন্টের 12টা, প্রচুর তো আমাদের মুমেন্ট সব ক্যামেরাবন্দি, তার মধ্যে থেকে 12টা বেস্ট বেস্ট মুমেন্ট যে ফটো কাট আউট আছে ওগুলো কাট আউট করে ও নিজের হাতে এত সময় খরচ করে এত ধৈর্য দিয়ে ও এগুলো বানিয়েছে শুধুমাত্র আমারে দেবে বলে। সত্যি আমি এটা পেয়ে এত ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আর আমি কেঁদেও দিয়েছিলাম এটা পাওয়ার পর। শুধু এটা না, বাদ বাকি এই যে সেলিব্রেশনটা, এরকম সেলিব্রেশন আমি তো আগেও বললাম যে সত্যি কোনো দিন আমি করিনি সেলিব্রেট এইভাবে।
কেঁদে ফেলেছে গাইস, আমার দাদা কেঁদে দিচ্ছে। এ বাবা, এ মা, কাঁদছে কেন?
আমার কলিগ থেকে শুরু করে যে যারাই থাক, বন্ধু বান্ধব এবং আমার স্টুডেন্ট যারা ছিল, কোনো দিনই আমি এরকমভাবে সেলিব্রেশন করিনি।
কি বলবো।
তো এই যে সেলিব্রেশন দেখে সত্যি আমি খুব প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছিলাম, তোমরা বুঝতেই পারছো। আর এই আমি প্রতিটা মাস যে পাতা আছে ক্যালেন্ডারে আমি উল্টোচ্ছি আর দেখছি, একের পর এক গিফট শুধু অপেক্ষা করছে বিছানাতে, আর আমি দেখে সারপ্রাইজ হচ্ছি আর ইমোশনাল হয়ে পড়ছি।
এবার কোন গিফটটা খুলতে চাও? এইটা।
এই বিভিন্ন ফটো কাট আউট দিয়ে ও অনেক কিছু বানিয়েছে ফটো কাট আউট দিয়ে। এই আমার কোনো আইডিয়াই ছিল না। আমি ওকে ফোন করতাম, ও বলতো যে ও বোনের স্কুলের কোনো প্রজেক্ট বানাচ্ছে।
ও
আমি ভাবতাম কী বানাচ্ছে। আর এই আর একটা জিনিস ও বানিয়েছে নিজের হাতে, ভাবা যায় কি সুন্দর, দেখো তোমরা শুধু।
হুম হুম, এটা নিয়ে নাও।
এই আগুনটা দিয়ে উপরের পেপারটা পুড়ে গেল আর ভেতরে একটা আবার মেসেজ ফটো কাট আউট দিয়ে। আর এই যেটা বলছি প্রচুর কাট আউট দিয়ে, এটা ওর ফেভারিট ফটো।
কি
ও আমাকে গল্পের ছলে আমার বলেছিল যে ফেভারিট ফটো কোনটা, তখনও আমি বুঝতে পারিনি এটাই ছিল ফেভারিট ওর ফটো। আমাদের আরও একটি মোমেন্ট। আর এই যে রুমাল, যেহেতু রুমাল এই জিনিসটা সত্যি আমার
এই রুমালটা কালকে ট্রেনে দেখছিলাম, তাই জন্য হাতে।
হাতে রেখে তোমার পছন্দ হয়ে গেছে।
নিত্য প্রয়োজনীয় একটা প্রিয় জিনিস। রুমালের সাথে আমার একটা আলাদাই অ্যাটাচমেন্ট। যেহেতু কোটের পকেটে আমি রাখি, প্যান্টের পকেটে রাখি, আমার মানে প্রতিটা মোমেন্টে আমার রুমাল দরকার পড়ে।
ও,
গরমের মধ্যে সে কালো কোট পরে পুরো শরীর ঘেমে যায়,
এটা হচ্ছে পার্পেল কালার, দাদার ফেভারিট।
আমার ফেভারিট কালার।
তার মধ্যে চশমা পরি, যেহেতু ওই জায়গাটা আমার এয়ার কোনো রকম কন্ট্যাক্ট না হওয়ার জন্য আমার ঘেমে যায়।
আমি কিন্তু রুমাল দিই গাইস।
তো এই রুমালটা সত্যি আমার নিত্য প্রয়োজনীয় জিনিস।
এবার এটা
আর ও এটা ভালো মতো বুঝে গিয়েছে, সেই হিসেবে আমাকে তাও আবার সেটার বেস্ট বেস্ট কালার এবং কোয়ালিটি মেনটেন করে ও নিয়ে এসেছে আমার জন্য।
আমি
তিনটে রুমাল আমাকে গিফট দিয়েছে। এই উনো কার্ড, কালী পুজোয় গিয়েছিলাম, এই উনো কার্ড দেখেছিলাম, উনো কার্ড আর একটা মনোপলি কার্ড যেটা হারিয়ে ফেলেছিলাম লোকাল ট্রেনে।
লজেন্সের মতো করে, কিন্তু এটা জিনিসটাই অনেক বড় হয়ে গেছে বলে এটা ধরেনি, ক্যামেরাটা হয়ে গেছে।
এই মনোপলি কার্ড, উনো কার্ড এগুলো হারিয়ে ফেলেছিলাম যেহেতু ও নিয়ে এসছে। এবং এই যে দেখছো আমি এই যে গিফটটা যে খুলছি, প্যাকেজিংটা ওপেনিং করছি আমি, মানে আনবক্সিং করছি, এটা একটা চাবির রিং, যেটা আমি ওই বারাসাতেই কালী পুজোয় দেখেছিলাম, বিরাট কোহলির একটা চাবির রিং, যেটা আমি তখন কিনিনি, তো ও আমার জন্য এটা কিনে নিয়ে এসছে।
উকি মারছে কেন? উকি মারা যাবে না। দেখতেই পাচ্ছ আরো আরেকটা গিফট।
প্রতিটা জিনিস যেটা আমার কেনার ইচ্ছা ছিল বা আমি ওকে কোনো সময় বলেছি, ও ওইগুলো সব কিছু মনে রেখে দিয়েছে, এটাই ভাবলে অবাক লাগে।
ডগ আছে।
এবং আমি জানতেও পারিনি যে ও আমাকে এগুলো দেবে।
ওটা খোলো মুখটা।
এই যে দেখো কি সুন্দর একটা মাগ নিয়ে আসছে আমার জন্য, যেটা পুরোটাই গ্লাস এবং স্ট্রটাও গ্লাসেরই ছিল।
ও, আমি পড়তে দিই তো।
আর একটা এই যে গিফট খুলছে একে একে, এই যে
হ্যাঁ, কালার।
বোতলটা কি সুন্দর, একটা ছোট্ট বোতল, তার মধ্যে কত সুন্দর transparent mat colour.
ওরে বাপ! Happy birthday, my dear husband Rikiba.
তারপরে যে এই যে এগুলো যে বানিয়েছে এত সময় দিয়ে, এই চকলেটের সাথে মিলিয়ে মিলিয়ে যে কোটগুলো লিখেছে ও, কোটেশনগুলো কাগজের মধ্যে নিজের হাতে লিখেছে, সুন্দর লাগছে।
You are my daily dose of sweetness. Dairy Milk. My mind fumes when I see you. Thanks for being the spark in my life.
আমি একটা একটা করে এই চকলেটগুলো box থেকে বের করছি আর কোটেশনগুলো পড়ছি।
You make my heart go Kit Kat, skip a beat.
ও যেভাবে চকলেটের নামের সাথে মিলিয়ে মিলিয়ে কোটেশনগুলো লিখেছে, আমি প্রতিটা কোটেশন পড়ছি, পড়ে পড়ে আমি শোনাচ্ছি।
Oh, Kit Kat tagline. Happiness comes in little gems like you, James. You are my cutie Lotte Choco Pie. You deserve 5-star rating in my heart. 5 star. Life's much better with you. Munch. You are there in my Pulse.
এগুলো শেষ করার পর এই যে ও দিয়ে দিল আমাকে আরও একটি গিফট। খুলে দেখলাম একটা black shirt, full sleeve shirt. ও আমাকে অনেকবার বলেছিল এই ব্ল্যাক শার্ট পরার কথা। আমি ভেবেও ছিলাম যে ব্ল্যাক শার্ট আমি যেটা আছে কিনবো একটা নতুন এবং পরবো ওর সাথে কোথাও ঘুরতে গেলে। তো ও দেখি নিজেই আমাকে দিয়েছে, তাই আমাকে আলাদা করে আর কিছু বলার নেই। তো ও যখন নিজেও দিয়েছে, পরে আমি এটা ট্রাই করেও দেখেছিলাম, পরে দেখেছিলাম, সত্যি দারুণ লাগছে।
এটা আমি প্যাকিং করে দিয়েছিলাম দাদা, এটা
ও যেহেতু বলেছে সত্যি দারুণ লাগছে, আমারও ভালো লাগছে। আর এই যে আর একটা, আমি যেহেতু শর্ট কুর্তা পরতে খুবই ভালোবাসি, তো ও আমার জন্য শর্ট কুর্তা পর্যন্ত নিয়ে এসছে, বিভিন্ন কালারের দুটো শর্ট কুর্তা নিয়ে এসছে আমার জন্য।
ও শর্ট কুর্তা, ভারী কালার,
তারপরে এই যে আরও একটি গিফট বেল্ট,
জানতাম খুব প্রিয় একটা জিনিস হবে।
একটি ফর্মাল লেদার বেল্ট, যেটা সত্যি আমার প্রচণ্ড দরকার এবং আমার ইউনিফর্মের সাথে এটা চলে যাবে।
আর একটা কুর্তা তোমার কালকে ট্রেনে বসে বসে বলছিল
আর এই যে দুটো যে কুর্তা বলেছিলাম শর্ট কুর্তা, এই যে আরও
কি বলছিল?
যে এই কালার এই কালার, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটি, আমি ভুল বলেছিলাম, তিনটে কুর্তা। এবং এই কুর্তাটা কালকে আমি নিজে পরে বেরিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। ওর কালার কম্বিনেশন যেটা আছে চয়েস করে এনেছে, খুব সুন্দর।
আর একটা ফেভারিট কালার
আর এটাও আমার একটা ফেভারিট কালার, যেটা হচ্ছে একটা ডিপ গ্রিনের মধ্যে কালারটা, এটাও শর্ট কুর্তা।
তোর
আর এই হচ্ছে ঘড়ি। আমি রেজিস্ট্রিতে আমার কাছে যে গোল্ডেন ওয়াচ ছিল না বলে আমি বাবার ওয়াচটা পরেছিলাম, তো ওটা সে ওই জিনিসটা ও মাথায় রেখে দিয়েছিল। তো ও আমাকে একটা গোল্ডেন ওয়াচ যেটা আছে ও আমাকে গিফট করলো কাল, সুন্দর লাগছে সত্যি।
পরিয়ে দিচ্ছে।
এই গিফটটা আমি কিনেছি যখন আমি মামা বাড়ি গেছি তখন। আমার বর আমাকে বলেছে যে তুমি সবসময় নিজের জন্য কেনো, আমার জন্য তো এটা কিছুই কেনো না, একটা চাবি রিংও কেনো না। খোলো।
মাচেস গান, এটা নতুন উঠেছিল এবার কালী পুজোয়, দুর্গা পুজোয়। তো এটা আমি এমনি মজার ছলে কিনবো বলেছিলাম ওকে, ও সেটা পর্যন্ত মাথায় রেখে দিয়েছে।
যা যা বলেছে ফটো ফটো যা যা জিনিস পছন্দ হয়েছে, যতটা আমার জানা আছে সব নিয়ে এসে দিয়ে দিয়েছে।
ও আমাকে এই যে মাচিস গান যেটা আছে, ও আমাকে সেটাও পর্যন্ত গিফট করলো।
আর এখনো কিছু জানি না, আবার যদি জানি আবার নিয়ে এসে
তারপরে এই আমরা ফায়ার করে দেখছিলাম, সত্যি এটা কাজও করে, খুব সুন্দর।
হয়ে গেছে গাইস।
অসাধারণ। আমি এটা তো কতবার কিনতে গিয়েছি, ও আমার কিনতে দেয়নি।
যে গানটা আছে এটা ফায়ার হচ্ছে, এই মাচিস দিয়ে এটাই ফায়ার হয়।
আমি তো জানি আমি দেবো।
তো এইভাবে ও আমাকে বিভিন্ন গিফট, মানে আমি না চাইতেই যে ও এত কিছু মনে রেখে, আমার বিভিন্ন সময়ের কথা মনে রেখে সেগুলো ও যে আমাকে দেবে, আমি তো এটা কোনোদিন আশা করিনি। আর এভাবেই আমার লাইফের ফার্স্ট বার্থডে আমি এত সুন্দর করে সেলিব্রেশন করলাম।